To appeal application, they have been all added.
Leave to appeal, special leave to appeal,
Yes, item number 26 is mine.
Oh.
My leave to appeal has
All we have preferred the appeal. All we have preferred the special leave petition.
So no, all have been allowed to, their leave has been granted.
Leave has been granted and matter has been sent back to your lordship's court
Yes, yes, we are the appellant.
Right.
for hearing of the appeal.
Very good. So this
Lord, I am
দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 32,000 প্রাথমিকের চাকরি বাতিল মামলায় যুগান্তকারী সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের। মাথায় হাত তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির। কিছুই করতে পারল না মমতার আইনজীবী তথা রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সপাটে খেলো কল্যাণ, আর জানিয়ে এই মুহূর্তে উত্তাল পুরো রাজ্য। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলা নিয়ে ক্রমে বাড়ছিল দুশ্চিন্তা। এর আগে কলকাতা হাইকোর্টে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি গিয়েছিল। সেই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছিল রাজ্য। ফলে এই 32,000 প্রাথমিক শিক্ষকের ভবিষ্যৎ কী, সেই নিয়ে অনেক আগেই অনিশ্চয়তা তৈরি হয়েছিল। 2014 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় টেট উত্তীর্ণ হন প্রায় 1,25,000 প্রার্থী। 2016 সালে তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করে পর্ষদ। টেট উত্তীর্ণদের মধ্য থেকে 42,949 জনকে চাকরি দেওয়া হয়। অভিযোগ ওঠে ওই 42,949 জনের মধ্যে 32,000 প্রার্থী অপ্রশিক্ষিত। এছাড়াও তাদের নিয়োগের ক্ষেত্রে একাধিক অনিয়ম হয়েছে। সঠিক পদ্ধতিতে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট না নিয়েই চাকরি দেওয়া হয়েছে বলে অভিযোগ। সে সময় মামলায় 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করে সিঙ্গেল বেঞ্চ। পরে সুপ্রিম কোর্ট ঘুরে ওই মামলা কলকাতা হাইকোর্টের বিচারাধীন বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চে গিয়েছিল। যদিও পরে ওই মামলা থেকে সরে দাঁড়ান বিচারপতি সৌমেন সেন। ফলে সেই মামলাটি প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের কাছে চলে যায় এবং এই মামলা শুনানির জন্য বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে পাঠানো হবে বলে জানানো হয় প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের পক্ষ থেকে। আর সেই মতো এদিন কলকাতা হাইকোর্টে মামলাটি উঠল। এদিন বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে মামলাটির শুনানি হয়। এদিন রাজ্যের তরফে ছিলেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শুনানির শুরুতেই বিচারপতি বলেন, 32,000 শিক্ষক নিয়োগ বাতিল মানেই আইনজীবীরা দীর্ঘ সময়ের জন্য বক্তব্য রেখে যাবেন তা হতে পারে না। আদালত অতটা সময় দেবে না। যাদের একই বক্তব্য এবং একই ইস্যু নিয়ে মামলা, সেখানে আইনজীবীদের একজনের নেতৃত্বে বক্তব্য জানানোর কথা বলে ডিভিশন বেঞ্চ। এর আগে চাকরি বাতিল মামলায় একক বেঞ্চে শুনানির সময় আবেদনকারীদের পক্ষে কেউ উপস্থিত ছিলেন না। তাই বিচারপতি 7ই মে পরবর্তী শুনানি রাখেন। ওই দিন পর্ষদ আগে বলবে। বিচারপতি নির্দেশ, ওই দিন মামলার সব পক্ষকে কাগজপত্র আদালতে জমা দিতে হবে। তখন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সব মামলা খারিজ করার আবেদন জানান, কিন্তু তার আবেদন ধোপে টেকেনি। কল্যাণের আবেদন সরাসরি খারিজ করে দেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। বিচারপতি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জানান, সব বিষয়ে আপনার একটু বেশি বেশি। রাজ্যের হয়ে লড়তে লড়তে আপনি হয়তো ভুলে গেছেন আপনিও একজন আইনজীবী, আর সেটা মাথায় রাখবেন। এমনই কড়া ভাষায় জবাব দেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। তো দর্শক, বিচারপতি তপব্রত চক্রবর্তীর এমন নির্দেশকে আপনারা কতটা সমর্থন করছেন, নাকি আপনারা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করছেন? অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।